সো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছ প্রচুর তাল গাছ দেখতে পাচ্ছি। এটা আমাদের একদম বাড়ির কাছাকাছি। এখানে আগে প্রায় 500-র বেশি তাল গাছ ছিল একটা লাইনে, কিন্তু আস্তে আস্তে যত সময় যাচ্ছে গাছগুলো মরতে মরতে অনেক কমে গেছে। তবুও এখনও প্রায় 200-র উপরে তাল গাছ এখানে আছে। এটা আগে এখানকার যে জমিদার ছিল এশারাত শেখ, তানার প্রপার্টি ছিল প্রায় 1400 বিঘে মতো। তো সেখানে আমরা এসেছি আজকে তাল খাওয়ার জন্য। গাছে উঠছে, তো যারা গাছে উঠছে এবং যে হেল্প করছে তাদের রিকোয়েস্ট ছিল যেন আমাদের ফেসটা না দেখা যায়, তাই জন্য একটু চেষ্টা করলাম ঢেকে দেওয়ার তাদের ফেসটা। আর এখানে প্রচণ্ড হাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এত উঁচু গাছে ওঠা ভীষণ কষ্টকর একটা জিনিস। তাল গাছের পাতা যেহেতু এত শক্ত হয় এবং ছোটো হয়, তাও দেখতে পাচ্ছেন কত জোরে জোরে নড়ছে। ছোটোখাটো ঝড় বলা যায়, এবং এটা সবসময়ের জন্য হয়। আমাদের বাড়ির পাশে এখানে এই হাওয়াটা গরমের সময় আসলেই চলতেই থাকে। তো এখানে গরম হওয়ার কিছু ব্যাপার নয়, তো ততক্ষণ গাছে উঠুক। দেখুন গাছে অলরেডি উঠে গেছে উপরে, দেখা যাচ্ছে উপর থেকে, ওর ফেসটা এখন আর দেখা যাচ্ছে না। এবার তাল কাটার সময়, আমাদের এখানে তাল বলা হয়, দেখুন তালগুলো পড়ছে নিচে। আপনারা কে কী বলেন এটা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন তাল কাটার অসুবিধার জন্য কয়েকটা পাতাও কেটে দিচ্ছে ওখান থেকে। এই ভিডিওটা আমার ফেসবুক প্রোফাইল পিটু চৌধুরী চৌধুরীতে আপলোড হবে। আর আমার একটা youtube পেজ আছে যেখানে Spms vlogs নামে আছে, ওটাও প্লিজ সবাই subscribe করে নেবেন। দেখুন তাল কিন্তু প্রায় কাটা হয়ে গেছে আমাদের। তালগুলো দেখুন একসঙ্গে নিয়ে এসেছি, এবার কাটার পালা। নাসির দেখুন কেটে কেটে দিচ্ছে সবাইকে এবং আমরা সবাই খাচ্ছি।
আমারই ছিল রে। দে জারক দে। এ চালগুলো এক জায়গায় কর না, চালগুলো এক জায়গায় কর না।
কাট কাট। এই মুখটা দে, মুখটা দে। গরমে বন্ধ করে দে।
আগে যে তালগুলো খেলাম ওইগুলো একটু বড় সাইজের, যেগুলো একটু বেশি দিন বয়স হয়ে গেছে। আর এখন যে তালগুলো দেখাচ্ছি আপনাদের একদম কচি তাল, যেটা স্বাস্থ্যের পক্ষে বেশি উপকার। তো এই তালগুলো আরও বেশি টেস্টি লাগে, কিন্তু সমস্যা হলো এগুলোতে শাঁস খুব কম থাকে। তবে এর যে রসগুলো এবং শাঁসগুলো ভীষণ মিষ্টি হয়। এই তালটাও খাওয়া আপনাদেরকে দেখাবো। আপনাদের কার কার তালগুলো খেতে ভালো লাগে এবং কোথায় কোথায় খান, কীভাবে খান আমাদের একটু জানাবেন। আর প্লিজ প্লিজ এই পেজটাকে সবাই ফলো করে দিন। আমার 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়ে গেছে, সো নতুন করে ফ্রেন্ড তো হবে না, সবাই ফলো করতে পারেন, প্লিজ সবাই ফলো করে দেবেন। এই ধরনের আরও অনেক নতুন নতুন video নিয়ে আসবো যেটা আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। দেখুন
Oh my God! Wow!
তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব খুব ভালো থাকবেন এবং আসছি আবার পরের video নিয়ে। Bye bye.